আসসালামু আলাইকুম। আজকের এমসিকিউ সলিউশনে আমরা জোস একটা এমসিকিউ সলভ করব। এই এমসিকিউটি চ্যাপ্টার ওয়ান থেকে আসছে, নিউরাল নেটওয়ার্ক। বেসিক্যালি টপিকের নাম হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এখানে তোমাদের এই এই যে এমসিকিউ যেটা আসছে এটা ঠিক মেইন বই থেকে একটা লাইন উঠে দিছে। বলা হচ্ছে এই নিউরাল নেট, এখানে যে নেট বলা হয়েছে, নেট মানে নেটওয়ার্ক বোঝানো হয়েছে, ঠিক আছে? এই নিউরাল নেটের কয়টি স্তর, নিউরাল নেট কয়টি স্তরে বিভক্ত? সঠিক উত্তর হচ্ছে তিনটি স্তরে বিভক্ত। এই তিনটি স্তরের মধ্যে এক নম্বর হচ্ছে ইনপুট, দুই নম্বর হচ্ছে, তিন নম্বর হচ্ছে আউটপুট, আর দুই নম্বরটা হচ্ছে হিডেন লেয়ার বা লুক্কায়িত স্তর। এখন আসো, আমরা ইনপুট দিয়ে তো বুঝতে পারছি যে কোনো ডাটাকে ইনপুট করা হবে আর আউটপুট দিয়ে সে তার অ্যান্সারটা পাওয়া যাবে, এক্সপেক্টেড যে অ্যান্সার সেটা পাওয়া যাবে। এখন আসো আমরা একটু হিডেন লেয়ার নিয়ে কথা বলি। আমরা কিন্তু অ্যান্সার পেয়ে গেছি, ওকে। সো যেহেতু একটা কোশ্চেন সলভ করতে আসছি, এখানে আরো কিছু জিনিস যদি তোমাদেরকে জানাইয়া দিই, তাহলে এই কোশ্চেনটা যদি হুবহু নাও আসে, ওই ইনফরমেশন যে এক্সট্রা আমি দিচ্ছি এখন সেটা দেখে তুমি নতুন এমসিকিউ সলভ করতে পারবে। তাহলে এখন আসো আমরা এই হিডেন লেয়ার নিয়ে একটু কথা বলি। এই হিডেন লেয়ারের কাজ হচ্ছে যখন কোন একটা ডাটা ইনপুট হবে, এই হিডেন লেয়ার এই হিডেন লেয়ারের মান পরিবর্তন করার মাধ্যমে এক্সপেক্টেড আউটপুট পাওয়া যাবে। এখন আসো, এখানে যদি একটা হিডেন লেয়ার না হয়, না হয়ে যদি অনেকগুলো হিডেন লেয়ার হয়, তখন সেটাকে বলা হচ্ছে deep learning. Deep learning deep learning এ কি হয়, একই জিনিস থাকে, এই হিডেন লেয়ারের সংখ্যা অনেক বেশি হয়, ঠিক আছে? এখন আসলে হিডেন লেয়ারে কি হয় বা ডিপ লার্নিং এ কি হয়, ইনপুট দেয়া মান থেকে এই হিডেন লেয়ার বিভিন্ন জিনিসকে বা ফিচারকে এক্সট্রাক্ট করে। যেমন ধরো তুমি যদি ইনপুট হিসাবে একটা নিউরাল নেটওয়ার্কের ইনপুট হিসাবে তুমি যদি অনেকগুলা ছাগলের ছবি দেখাও কোন একটা মেশিনকে, তখন এই মেশিন সেখান থেকে শিখবে, শিখে পরবর্তীতে তুমি তাকে একটা ছাগল দেখাইলা, যদি বলে যেটা কোন প্রাণী, মেশিন বলে দিবে এটা ছাগল, কারণ সে আগে থেকে শিখছে। তাহলে হিডেন লেয়ারের সংখ্যা যদি অনেক বেশি হয় তখন কি হয়, এইরকম একুরেসি বেশি হয়। যেমন ধরো তুমি একটা মেশিনকে অনেকগুলো ছাগল দেখাইলা, অনেকগুলো ভেড়া দেখাইলা, ছাগল আর ভেড়া কিন্তু কাছাকাছি। আবার দেখো এই ছাগলের সাথে ভেড়ার সাথে ছাগলের সাথে আবার অনেকটা কাছাকাছি হচ্ছে কুকুরের, শিয়ালের, এগুলো কিন্তু খুব বেশি পার্থক্য না, কিন্তু অল্প অল্প পার্থক্য। যদি হিডেন লেয়ারের সংখ্যাটা বেশি হয়ে যায় তখন সেটাকে ডিপ লার্নিং বলে। আর হিডেন লেয়ারের সংখ্যা যত বেশি হবে, ট্রেনিং সেট ইনপুট হিসেবে যত ট্রেনিং সেট দেওয়া হবে ততই তার একুরেসি ভালো হবে, অর্থাৎ রেজাল্টটা খুব ভালো রেজাল্ট হবে, মানুষের মতো চিন্তা করতে পারবে সে।
তাহলে এই ইনপুট লেয়ারের সাহায্যে ইনপুট দেওয়া হয়, আউটপুট লেয়ারের সাহায্যে তার আউটপুটটা পাওয়া হয় বা আউটপুটটা পাওয়া যায়। আর হিডেন লেয়ারের কাজ হচ্ছে সেই মানগুলোকে চেঞ্জ করে করে এক্সপেক্টেড আনসারটাকে বের করা। আর যত বেশি লেয়ার থাকবে ততই আউটপুটটা আউটপুটের একুরেসি তত বেশি হবে। এখন দেখো, আমাদের যে ডিভাইসগুলো আছে, এখন আমরা যে ডিভাইসগুলো ব্যবহার করি, আজ থেকে দশ বারো বছর আগে কি চিন্তা করা গেছে যে এই ডিভাইসগুলো এত ভালো পারফর্ম করবে? যায়নি কিন্তু, তাই না? যেমন তার সঠিক একটা এক্সাম্পল হচ্ছে চ্যাট জিপিটি, আমরা অনেকে সেটা ইউজ করি, বাট এই যে চ্যাট জিপিটি একটা মানুষের মতো করে থিঙ্ক করে কাজ করে আউটপুট দিবে, এটা কি হিডেন লেয়ার বা হিডেন লেয়ারের ডিপ লার্নিং কে মানে ইয়া করতেছে না, ইন্ডিকেট করতেছে না? দেখো, তাহলে বোঝা গেল যে আমরা এখন আমরা যে সময়টাতে আছি, এই সময়টাতে এই যে নিউরাল নেটওয়ার্কের কাজই হচ্ছে, এবং এই নিউরাল নেটওয়ার্কের লেয়ার হচ্ছে তিনটি, একটি ইনপুট, একটি আউটপুট, মধ্যেটা হচ্ছে হিডেন লেয়ার। আবার বলতেছি, এই হিডেন লেয়ারের সংখ্যা যদি বেড়ে যায় তাহলে কোনো ইনপুট থেকে আউটপুট, সঠিক আউটপুট পাওয়ার অ্যাকুরেসিটাও বেড়ে যায়, এবং যখন লেয়ার বেড়ে যায় তখন সেটাকে বলা হয় ডিপ লার্নিং। ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো এমসিকিউ সলিউশন। আসসালামু আলাইকুম।